আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের উন্নয়নে প্রবীণদের জ্ঞান ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সামগ্রিকভাবে অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ। আজ পহেলা অক্টোবর আন্তর্জাতিক প্রবীণ দিবস। এ উপলক্ষে দেয়া এক বাণীতে গতকাল তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, প্রবীণ দিবসে এবারের প্রতিপাদ্য মর্যাদাপূর্ণ বার্ধক্য, বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ। তিনি বলেন, চিকিৎসা বিজ্ঞানের ব্যাপক উন্নতি, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, পুষ্টি ও স্বাস্থ্যসেবার মান উন্নয়নের ফলে পৃথিবীতে মানুষের মৃত্যুহার যেমন কমেছে, তেমনি বেড়েছে মানুষের গড় আয়ু। একই কারণে বাংলাদেশেও প্রবীণ ব্যক্তির সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। প্রবীণদের সামাজিক নিরাপত্তা বিধান উল্লেখ করে তিনি বলেন, কতগুলো সাংবিধানিক ও কাঠামোগত সংস্কারের মাধ্যমে এমন একটি রাষ্ট্র গড়ে তুলতে চাই যেখানে দেশের সকল নাগরিকের অধিকার ও মর্যাদা নিশ্চিত হবে। প্রধান উপদেষ্টা প্রবীণদের জন্য কল্যাণমুখী কাজে উন্নয়ন সহযোগী সংস্থা ও বেসরকারি প্রতিষ্ঠানসমূহকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিদেশি পর্যটকদের জন্য বাংলাদেশের ভিসা প্রক্রিয়া সহজীকরণের আশ্বাস দিয়েছেন। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ডাক্তার ওয়ালিদ আসার উদ্দিনের নেতৃত্বে ছাব্বিশ সদস্যের Europe Bangladesh Federation of Commerce and Industry প্রতিনিধি দলের সাথে এক বৈঠকে তিনি এ আশ্বাস দেন। উপদেষ্টা বলেন, পর্যটন আমাদের দেশের অন্যতম সম্ভাবনাময় খাত। বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে তাদের জন্য ভিসা প্রক্রিয়া সহজীকরণ করা হবে। প্রয়োজনে আন্তঃমন্ত্রণালয়ের সভা করে এ সংক্রান্ত নীতিমালা পরিবর্তনের পদক্ষেপ নেওয়া হবে। তিনি বলেন, অনিবাসী বাংলাদেশিরা আমাদের সম্পদ। বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। উপদেষ্টা আরও বলেন, কৃষি আমাদের অর্থনীতির চালিকা শক্তি। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বাংলাদেশের কৃষি খাতে সবচেয়ে বেশি উন্নতি ও অগ্রগতি সাধিত হয়েছে। অনিবাসী বাংলাদেশিদের কৃষি যান্ত্রিকীকরণে প্রয়োজনীয় সহযোগিতা সহ কৃষি খাতে বিনিয়োগেরও আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্যবিরোধী আন্দোলনের ইতিহাসে শেখ বোরহানউদ্দিন কলেজের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে গতকাল রাজধানীর Sheikh Borhanuddin post graduate college পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, সাহসিকতার অপর নাম Sheikh Borhanuddin post graduate college. July August অভ্যুত্থানে এই কলেজের শিক্ষার্থীদের লড়াকু ও সাহসী ভূমিকা আন্দোলনকে বেগবান করেছে। আন্দোলনে শহীদ হওয়ার ঘটনা অনেক মর্যাদাপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে এই কলেজের শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করেন। সরকারের যে কোনো সমালোচনাকে স্বাগত জানিয়ে তিনি বলেন, সবাই সরকারের প্রত্যেকটা পদক্ষেপ সম্পর্কে প্রশ্ন করতে পারবেন এবং জবাবদিহির আওতায় আনতে পারবেন।
আন্দোলনে ছাত্রদের অবদান তুলে ধরে তিনি বলেন, ছাত্ররা বারবার দেশের কল্যাণে রক্ত দিয়েছে, কিন্তু ছাত্রদের আন্দোলনের সফলতা ছাত্ররা সবসময় পায়নি। ছাত্ররা বারবার বঞ্চিত হয়েছে। এবার সুযোগ এসেছে ছাত্রদের আত্মত্যাগের প্রতিদান দিতে হবে। তারা শিক্ষাজীবন শেষ করে যেন কর্মসংস্থান করতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। রাষ্ট্র সংস্কার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বর্তমান সরকার রাষ্ট্র সংস্কারের কাজ করছে। রাষ্ট্র সংস্কারে তিনি সকলের সহযোগিতা কামনা করেন। গোপালগঞ্জের কাশিয়ানীতে ট্রাক, ইজিবাইক, ভ্যান ত্রিমুখী সংঘর্ষে টিটুল মোল্লা নামের এক ভ্যান চালকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও দুজন। পুলিশ জানায়, গতকাল ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী ভাট্টাইধোবা বাস স্ট্যান্ডে নিয়ন্ত্রণহীন ট্রাক ইজিবাইককে ধাক্কা দিলে অটোভ্যানের উপর ট্রাক ও ইজিবাইক আছড়ে পড়ে। এতে ভ্যান চালকের ঘটনাস্থলে মৃত্যু হয় এবং ইজিবাইক চালক ও যাত্রী গুরুতর আহত হয়। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে প্রেরণ করেন। গতকাল গোপালগঞ্জ জেলা কার্যালয়ে শিশু একাডেমিতে সমাবেশ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন করা হয়েছে। সরকারি শেখ হাসিনা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শাহনাজ রেজা অ্যানি এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলামের সভাপতিত্বে গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর সানজিদা হক ও সরকারি বঙ্গবন্ধু কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক আফরোজা আমিনা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থানার নতুন পরিদর্শক খোরশেদ আলম বলেছেন, প্রতিবারের ন্যায় এবারও টুঙ্গিপাড়া উপজেলার প্রতিটা পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। পূজা উপলক্ষে উপজেলার পঁচানব্বইটি মন্দিরে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। গতকাল টুঙ্গিপাড়ায় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। টুঙ্গিপাড়া থানার নতুন ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, টুঙ্গিপাড়ায় মাদক, জুয়া ও চুরির কোনো ঘটনা ঘটলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। টুঙ্গিপাড়াবাসী সবসময় সুন্দরভাবে আইন শৃঙ্খলা বজায় রেখেছে, আগামীতেও রাখবে, এটাই প্রত্যাশা। সেই সাথে আইন শৃঙ্খলা বজায় রাখতে সকলের সহযোগিতাও চেয়েছেন তিনি। উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, সহসভাপতি ও যুগ্ম সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।